দেখেন
এ কি, এখনো তো সত্যি সত্যি বিয়ের সাথে আছে। কারণ কি, বিয়ের পরদিন।
থাকে। আর এটা হচ্ছে আমার এত শখের বিয়ে, জীবনে একবারই করতে পারবো। তিন দিনের আগে আমি শাড়ি গহনা কিচ্ছু, আমার এত শখের বিয়ে, আমি এত তাড়াতাড়ি শাড়ি গহনা খুলবো নাকি? আর আপনি আমাকে এত তাড়াতাড়ি পুরান বউ বানাই দিতে চাচ্ছেন, আমি নতুন মানে তো পরান ভরে দেখেই পারিনি নতুন বউ।
না না দেখছে তো, আবার পরে দেখবে। আসো তুমি এখন আসো। আসো না।
দেখেছেন আমাকে ছাড়া শাড়ি চেঞ্জ করবো না।
কেন করবে না?
আপনার কি সমস্যা? আপনি এরকম করতেছেন কেন? কালকে রাত্রে আপনি নতুন বউ হিসেবে দেখতে আপনার ভালো লাগে না। আমার বিয়ে কি প্রতিদিন হবে নাকি? অন্তত তিন দিন তো আমি এই নতুন বউ সাজে থাকবো, তাই না? আপনি আমাকে
বিয়ের শাড়িটা চেঞ্জ করে নতুন একটা সুন্দর শাড়ি পরতে হয়। এত কিছু জানো, এটা জানো না,
আরে হ্যাঁ,
আমার ভুল বুঝলা।
আচ্ছা ঠিক আছে,
আর আরেকটা কথা, তুমি এমনিতেই আমার কাছে সবসময় নতুন, এটার জন্য তোমার সবসময় এরকম
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে শাড়িটা চেঞ্জ করে আসি, তারপর আপনার পছন্দের সব খাবার রান্না করে দেবো। গরুর কালা ভুনা, ডিম ভুনা, চিংড়ি মাছের মালাই।
এত ভালোবাসা।
ওমা, ভালোবাসবো না? আমার এত সাধনার বিয়ে, আমার কত কষ্ট করতে হয়েছে।
এমনিতেই আদা ভালোবাসা।
কি আধা পাগল আছেন? আমি আপনাকে ফুল,
কি করলাম?
আপনি ওইদিকে ফিরে ঘুমাচ্ছেন কেন?
ও, আমি সবসময় এইভাবে,
যতক্ষণ না ঘুমাবো আমাকে দেখবেন। আসেন।
মানে তুমি যতক্ষণ না ঘুমাবো আমার তোমার দিকে ততক্ষণ তাকায় থাকতে হবে।
হ্যাঁ, এভাবে এভাবে আমার দিকে এভাবে।
হ্যাঁ, কোনো সমস্যা?
এই যে ব্রাশ করেন, জন্য একটা ব্রাশ দিয়ে ব্রাশ করলে ভালোবাসা বাড়বে না? বড় করে আ আ। জামাই, আমি থাকতে আপনি কষ্ট করে হাত দিয়ে কেন খাবেন? এটা কখনোই হবে না। হ্যালো মা,
কেমন আছিস রে মা?
অনেক ভালো আছি। তোমার জামাইকে খাওয়াই দিচ্ছি, তোমার জামাইকে পেয়ে আমিও।
জামাইকে নিয়ে বেড়াতে আসতে হয় সেটা কি জানিস না?
এই কে বানাইছে মা? দুই দিন হইতে পারলো না, এখন কেন?
কিছুদিনের জন্য বেড়াতে আয়।
না মা, আমি এখন যেতে পারবো না। সবে মাত্র বিয়েটা করছি, সবে মাত্র ফিল হবে, আমি আমার এই ফিল নষ্ট করতে পারবো না। অনেক কষ্টে বিয়েটা করছি,
জামাইটা কি মনে করবে বলতো? দে ফোনটা একটু জামাইকে।
এক মাস পরে যাব।
হ্যাঁ মা, আসসালামু আলাইকুম। মা, আমি
কেটে দিছি, নাহলে বক বক করেই যাবে, ব্রেনটা ওয়াশ করবে, কিন্তু আমি এখন ওই বাড়িতে যেতে পারবো না বাবা। বিয়ে করতে পারলেন না, এখন কিসের অফিস? আপনার অফিসের বসের মাথায় কি কাণ্ডজ্ঞান কিছু নাই? নতুন বউ ঘরে রেখে কি অফিস করতে যায়?
অফিসের বসের তো আর বিয়ে না, অফিস তো আর আমার জন্য থেমে থাকবে না। আমি যদি অফিসে না যাই চাকরি তো থাকবে না। কি ব্যাপার কান্না করতেছো কেন? তোমার কি হয়েছে?
আপনার কি হইছে? আমি তখন থেকে কি হয়
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। আমি আসলে খেয়াল করিনি। আসো তুমি এখানে বসো, থাক কান্না করেন, আসুন আসুন প্লিজ।
করতে পারেন না।
তোমার প্রশংসা করতে পারে তুমি আমাকে আগে বলবা না? দাঁড়াও প্রশংসা করতেছি। ওয়াও,
মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে।
ঠিক আছে।
নেন আমার আঁচলটা ধরেন,
আঁচল ধরে কি করব?
ঘুরবেন, ঠিক আছে? আরে ধরেন না। আর আমি এখন আপনার জন্য রান্না করতে যাব, আপনি আমার পাশে দাঁড়িয়ে। আমি এখন আপনার,
তোমার আঁচল ধরে আশেপাশে দাঁড়ায় থাকতে হবে?
হ্যাঁ, কারণ আপনি আমার আশেপাশে না থাকলে আমার ভাল লাগে। তুমি আশেপাশে থাকলে। ও
কি হলো?
মাগো,
এই কি হয়েছে তোমার? ঠিক আছে তো অ্যাটেনশন দেখি ফুটিয়ে দেই। একটু সাবধানে কাজ করবা না?
আপনি আমার দিকে তাকায় থাকলেই হবে। Wait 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 wait, আমি রেডি, চলেন।
রেডি মানে তুমি
থাকতে পারি না। আপনি সারাদিন অফিস করবেন, আমি কিভাবে বাসায় একা একা থাকবো? আপনি অফিস করবেন, আপনার পাশে চেয়ারে বসে আমি আপনাকে সারাদিন দেখবো, হবে না?
আমার অফিসে বাইরের কেউ এলাও না।
ও আচ্ছা, তাহলে চলেন, আপনাকে অফিস পর্যন্ত নামাই দিয়ে আসি, তারপর আবার বাসায় চলে আসবো। তারপর
যেতেছি, তুমি আমাকে স্কুলের ভিতর ঢুকাই দিয়ে গেটের বাইরে সারাদিন দাঁড়ায় থাকবা, আবার আসার সময় নিয়ে আসবা, তাই তো?
এইটা আর কি, আমি তো আপনার, ঠিক আছে যাচ্ছি, এটা নেন,
এটা কি?
আমার নিজের হাতে রান্না করা খাবার। আমি আপনার ভিডিও কল দিব, আপনার কথা বলা লাগবে না, আপনি শুধু ফোনটা আপনার টেবিলের পাশে রেখে দিন, আমি আপনাকে দেখবো আর আপনি কাজ করেন।
ঠিক, আর কিছু?
হ্যাঁ তো, লাভ you.
বলিস কি? আমি যে কোনো সময় হয়তো উন্মাদ হয়ে পাগল হয়ে রাস্তায় ঘোরাঘুরি করবো, নাহলে শ্বাসকষ্ট হয়ে মারা যাবো, শেষ।
আচ্ছা শোন, প্যারা নিস।
বেশি করলাম, এছাড়া উপায় কি?
আর ওই তুই যে মানসিক ডাক্তারের কাছে যাইতেছস, এটা আবার ভাবিরে বলিস না, তাহলে
বলতে না বলতে ফোন দিয়ে দিছি, প্রতি দশটা মিনিট পর পর ফোন দেয়, কেমনটা লাগে কম।
তোর কপালটা ভালো।
আমার কপাল যে কি।
আমার পরীক্ষা আছে, আমাকে বাসায় যাইতে হবে।
তোমার এক্সাম ভালো কথা, তুমি কান্না করতেছো কেন? আমার এত খারাপ লাগতেছে, আমি তো চিন্তা করতেছি আমি তোমার ছাড়া থাকবো কিভাবে।
তাহলে যাবো না। আমার স্বামীর খারাপ লাগে এরকম।
দিব না, পরীক্ষা একটা ইম্পর্টেন্ট জিনিস, তোমার দেওয়া উচিত। তুমি একটা কাজ করো, তুমি রেডি হয়ে থাকো, আমি এখনই আসতেছি, তোমাকে নিয়ে দিয়ে আসবো।
আপনি
হ্যাঁ bye. Yes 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 yes, বন্ধু কাম হয়ে গেছে।
কিন্তু বুঝলাম না তুই এত
আকাশে পাখি একটা উড়ে বেড়াইতেছে, আমি স্বাধীন।
তুই বেটা ভালোই পারস।
আমি পারলে তো হয়েছিল, আমি তো পারতাছি না টিকতে।